সবাই মিলে পিকনিক করতে চেয়েছিলাম, আমাদের সাথে যে এমনটা হবে ভাবতেই পারিনি। সবাই মিলে অনেক আনন্দে ছিলাম। পিকনিকের তোড়জোড় করছি, সবাই মিলে একদম রান্না বান্না করে রেডি করে নিয়েছি, কারণ পিকনিকটা অনেক দূরে হবে। আর আমরা প্ল্যান করেছিলাম বাসায় থেকে রোস্ট, পোলাও আর ডিম রান্না করে নিয়ে গিয়ে সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করব, তাও ঘাসের উপরে। সেই প্ল্যানটা কি আর হবে? আদৌ আর হয়নি। তো আমাদের সাথে আসলে এমনটা কেন হলো আমরা নিজেরাও জানি না। তো অনেক ইচ্ছা ছিল, বাচ্চারাও অনেক খুশি ছিল, তারাও অনেক এক্সাইটেড ছিল। আমি সব কিছু গুছিয়ে দিচ্ছিলাম, প্যাকেট করে দিচ্ছিলাম, আর তারা কিন্তু সব কিছু সুন্দর করে প্যাকেটটা গুছিয়ে দিচ্ছিল। তো সবাই আনন্দ নিয়ে বের হয়েছিলাম। এই যে সবাই আনন্দ নিয়ে বের হয়ে গিয়েছি। তো এই তো সবার মুখে অনেক হাসি, আনন্দ, সবাই অনেক খুশি। হঠাৎ করেই সবার মনটা একদম খারাপ হয়ে গেল। কেন খারাপ হলো সেটাও বলছি। এই যে সবাই তো অনেক আনন্দ করে যাচ্ছিলাম, এই যে দেখেন আনন্দটা নষ্ট হওয়ার কারণ দেখতেই পাচ্ছেন, ফোঁটা ফোঁটা কিছু একটা পড়ছে। বাহিরে অন্ধকার হয়ে একদম ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমাদের প্ল্যান ছিল আমরা মহাস্থান ঘুরতে যাব। মহাস্থান ঘুরতে গিয়ে সবাই মিলে একদম জাদুঘরের সামনে জায়গাটা যেটা আছে সেখানে ঘাসের উপরে বসে থেকে সবাই মিলে মজা করে খাবো, সারাদিন সেখানে কাটাবো, অনেক আনন্দ করব, মজার মজার ভিডিও করব। কিন্তু কোনোটাই হলো না। এত বৃষ্টি হচ্ছিল বাইরে, এই বৃষ্টির কারণে সব কিছু নষ্ট হয়ে গেছে। তো বগুড়া পর্যন্ত কোনো রকমে এসে আন্টির বাসায় উঠে পড়েছি। তা আন্টির বাসায় এসে বাচ্চাদের অনেক ক্ষুধা লেগে গেছে, আমাদের জামা টামা গাটা সব কিছু ভিজে গেছে, বাচ্চাদেরও এই তো দেখতে পাচ্ছেন আমার জামাটা একদম ভিজে শেষ, আমি তো পুরো এক পাশে ভিজেই গিয়েছি। আর সিএনজি তো অনেক বাতাস আর অনেক বৃষ্টি হচ্ছিল। তা আমার বোন ভাগ্নে সবাই যাচ্ছিলাম। আর ভাগ্নের জন্মদিন উপলক্ষে তো পিকনিক যাওয়ার কথা ছিল যে পরের দিন আমরা বাসায় রান্না করে নিয়ে পিকনিক করব। ইচ্ছা করলে প্যাকেট কিনতে পারতাম, কিন্তু ইচ্ছা ছিল যে বাসায় রান্না করে নিয়ে গিয়ে খুব সুন্দর করে একটা মনোরমা মানে পরিবেশে পিকনিক খাবো, সবাই মিলে মজা করব। কিন্তু তার হলো না। এই যে বৃষ্টি হচ্ছে অনবরত, ঝুমঝুম বৃষ্টি হচ্ছে, একদম ঝুম বৃষ্টি হচ্ছে। তো সব কিছু নষ্ট হওয়ার পরেও তো সবার মন খারাপ হলেও ভালোই লাগছিল, কারণ বগুড়াতে আন্টির বাসা ছিল, আমার ফুপুর বাসা। তো আমার ফুপির বাসায় গিয়েছিলাম। তো ফুপির বাসায় গিয়ে বেশ ভালোই লাগছিল। বাচ্চারা তো এখানে খাওয়া দাওয়া শুরু করেছে, কেউ কোনো পোশাক নিয়ে যায় নাই, সবাই হচ্ছে ফুপার লুঙ্গি পরেছে। আমার ছেলে, আমার ভাগ্নে, হাস্যকর হলেও এখন বিপদে কিচ্ছু করার নাই, মানে সবাই যে পিকনিকে যাব এখন এটাই অবস্থা। আন্টিকে বলেছিলাম আমাদের সাথে যাওয়ার জন্য, কিন্তু আমার বোন হচ্ছে কলেজে গিয়েছিল, তো হচ্ছে এই জন্য যাওয়া হয়নি। আর আন্টি একটু অসুস্থ ছিল, সবাই আমার আন্টির জন্য দোয়া করবেন। তো এখানে হচ্ছে আন্টির বাসায় এসে আমরা প্যাকেটগুলো খুলে সবাই মিলে মজা করে খাওয়া দাওয়া করছে, বাচ্চারা বিশেষ করে। আর আমি বলছিলাম বাহিরে ঝুম বৃষ্টি হচ্ছে, আমাদের পিকনিক পুরাই নষ্ট। তারপরও বাচ্চারা অনেক খুশি হয়েছিল, সেখান থেকে আমরা কোথাও ঘুরতে গিয়েছিলাম। তো এই তো বোন চলে এসেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।